হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আমরা চলে আসলাম HDD কম্পিউটারে এবং এসে আজকে একটা দুর্দান্ত অফার নিতে চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি।
তো কালকে তো ফ্রাইডে, তো আজকে কালকে ফ্রাইডে উপলক্ষে আজকে আমাদের একটা হট প্রাইস দিবেন না?
জি অবশ্যই ফ্রাইডে। অবশ্যই আমরা প্রতিনিয়তই কিন্তু ফ্রাইডে অফার দিয়ে থাকি।
Hot offer,
মিনিমাম 1000 2000 টাকা কমে কিন্তু আমরা ল্যাপটপগুলো ফ্রাইডে অফার দিয়ে থাকি ইনশাল্লাহ। তো আজকে এটা কমাবো না প্রাইস, আপনাদের জন্য সারপ্রাইজ রয়েছে, আকর্ষণীয় গিফট আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, gaming keyboard mouse.
gaming keyboard mouse combo package
জি, RGB combo package gaming keyboard mouse, এটা ফ্রি দিচ্ছি আমরা একদম প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে ফ্রি। 10,000 টাকার উপরে যেগুলো বাজেটের ল্যাপটপ সেগুলোর সাথে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি.
জি, সাথে থাকছে একটা ল্যাপটপ ব্যাগ, একটা মাউস প্যাড, কিবোর্ড মাউস, ওখানে কম্বো প্যাক পাচ্ছেন।
তো এরপর আর কোনো গিফট? কিবোর্ড মাউস মানে এই তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি ল্যাপটপ নিলেই।
জি, সম্পূর্ণ ফ্রি একদম। আগে আমরা কিবোর্ডটা দিতাম না, আজকে আমরা যদি প্রাইসটা না কমাই সেটা আপনাদেরকে গিফট হিসেবে কিন্তু আমরা ওটা দিচ্ছি।
হ্যাঁ
জি
তো এরপর যারা এবার শুরু করি আমরা, তো যারা অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য বেস্ট কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের বাংলাদেশের জাতীয় ল্যাপটপ তো রয়েছে।
বাংলাদেশের জাতীয় ল্যাপটপ মডেল
জি, 840 G3।
840 G3, এটা কনফিগারেশন
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM.
256 GB SSD, 8 GB RAM, screen size কত রোগ আছে?
জি, 14 inch screen size,
Keyboard, touchpad, battery all okay তো?
অল এভরিথিং ওকে থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা, ব্যাকলাইট কিবোর্ড সহ
জি, ব্যাকলাইট কিবোর্ড সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ। হ্যাঁ, Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM, FHD display, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
840 G3 এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইনে ক্লাস করার জন্য বা অনলাইনে কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, একটু স্ক্রিনটা একটু বিগ সাইজের, তাদের জন্য বেস্ট কোনটা হবে?
জি জি, তাদের জন্য কিন্তু আমাদের এর পাশাপাশি একটি মডেল রয়েছে 840 নয়, এটা হলো 450 G3।
তো এটা কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে same configuration, Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM.
8 GB RAM, এটা স্ক্রিন সাইজ তো সেম 15.6 ইঞ্চি
জি, 15.6 ইঞ্চি ডিসপ্লে। জি, প্রোবুক সিরিজ, ওটা ছিল এলিট বুক সিরিজ, এটা হলো প্রোবুক সিরিজ।
এলইডি সিরিজ।
জি,
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা।
জি, মাত্র 18,500 টাকা, Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM, 15.6 inch display. যারা কিনা বড় মানের ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে।
তো এগুলোর সাথে তো গিফটগুলো সেম,
এগুলোর সাথে সব ল্যাপটপের সঙ্গে গিফটগুলো সেম।
তো আপনাদের এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর free service warranty without parts,
জি, without parts. আজকে আপনাদেরকে আরেকটা অফার দেবো, সেটা হচ্ছে একদম আনকমন প্রাইস,
একদম টাটকা অফার,
একদম টাটকা অফার, মাত্র 4,000 টাকা।
মাত্র 4,000 টাকা
মাত্র 4,000 টাকা ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ল্যাপটপ। এটা configuration
জি, laptop Core 2 2 processor, 2 GB RAM, 320 GB hard disk.
320 GB hard disk,
এটা কিবোর্ডটা প্রবলেম থাকবে, এক্সট্রা কিবোর্ড দিয়ে চালাতে হবে অথবা ডাইরেক্ট চার্জে চালাবেন আপনারা।
ডাইরেক্ট চার্জার, এটা তো কোনো প্রবলেমই না।
জি জি,
প্রাইসটা তো হট প্রাইস দিতেছেন।
হট প্রাইসে মাত্র 4,000 টাকায় ল্যাপটপ, একটা ফোন কিনতে পারবেন না আপনি এই টাকা দিয়ে।
ধুমধারাক্কা প্রাইস।
এরপরে রয়েছে আমাদের এইচপি ব্র্যান্ডের আরেকটি ল্যাপটপ রয়েছে, সেটা হচ্ছে যারা গোল্ডেন কালার ভিতরে খুঁজতেছেন HP CQ43 compact model, তাদের জন্য এই ল্যাপটপটা কিন্তু বেস্ট কোয়ালিটি।
এইচপি, এটার মডেল
এইচপি, এটা হলো CQ43।
CQ43, configuration
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 second generation, 500 GB hard disk, 4 GB RAM.
500 GB hard disk, 4 GB.
জি, এটা 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
Screen size কত আছে এটার? 14 ইঞ্চি। ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে?
জি, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা।
2 ঘন্টা। কিবোর্ড টাচপ্যাড অল ওকে তো?
অল এভরিথিং ওকে থাকবে ইনশাল্লাহ, একদম fresh condition, fully fresh condition.
কালারটা কি ফ্রেশ আছে নাকি কোনো স্ক্র্যাচ আছে? Full fresh condition. তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছি মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা।
জি, মাত্র 11,500 টাকা, Core i5 second generation, 500 GB hard disk, 4 GB RAM, সাথে কিন্তু combo pack free, combo package free.
Combo package free, Laptop নিলেই combo package free.
Laptop কিনলে combo package free, একদম Friday offer, Dhaka, পুরা ঢাকা challenge price.
Just Friday offer, Friday offer miss করলে এই অফারটা পাবেন না।
Core i5 second generation 10,500 টাকায় এই ল্যাপটপটা আমাদের।
তো এরপর যারা একটু মধ্যবিত্ত ফ্যামিলির, মানে স্টুডেন্ট, মধ্যবিত্ত ফ্যামিলির মানে ভালো দামে কম, যারা পুরো খুঁজতেছে তাদের জন্য বেস্ট কোয়ালিটি ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি জি, তাদের জন্য কিন্তু আমাদের বেস্ট কোয়ালিটি ফুল হবে এই ল্যাপটপটা, কারণ আপনারা দেখতে পাচ্ছেন Asus ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটা হচ্ছে Core i5 4 generation, 8 GB RAM এবং 1000 GB hard disk.
8 GB RAM, 1000 GB hard disk. Screen size কত আছে?
জি, মাত্র 14 ইঞ্চি screen size,
14 inch screen size. Battery backup কতক্ষণ দিবে?
ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হচ্ছে মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা, 8 GB RAM, 1000 GB hard disk, Core i5 4 generation, black diamond, Asus ব্র্যান্ডের এই ল্যাপটপটি।
তো এরপর যারা একটু মিডিয়াম বাজেটের খুঁজতেছে তাদের জন্য বেস্ট কোয়ালিটি ফুল কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের যারা বড় মানের ডিসপ্লে চাচ্ছেন কম বাজেটের ভিতরে, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটি হবে, লেনোভো আইডিয়াপ্যাড।
লেনোভো, এটার মডেল IdeaPad
জি, এটা হচ্ছে Pentium 6 generation.
Pentium 6 generation, RAM ROM
জি, Pentium 6 generation, 4 GB RAM এবং 500 GB hard disk, 15.6 inch display, all everything okay, মাত্র 11,500 টাকা।
all everything okay তো? তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 11,500 টাকা।
জি, এরপর আমাদের আরেকটি ল্যাপটপ রয়েছে Lenovo ThinkPad।
Lenovo ThinkPad
জি, একদম ফ্রেশ একটি সুপার কন্ডিশন, 100 ডিগ্রি রোটেটেড এই ল্যাপটপটি।
100 GB rooted, এটা কনফিগারেশন
জি, এটা configuration Core i5 5th generation, 8 GB RAM এবং 1000 GB hard disk.
8 GB RAM, 1000 GB hard disk. Screen size কত আছে?
জি, এটা হচ্ছে 1000 জিবি হার্ড ডিস্ক এবং 128 জিবি এসএসডিও রয়েছে ওখানে, দুইটাই রয়েছে।
মানে দুইটাই আছে, চাইলে কি দুইটাই কি আপডেট করতে পারবে?
হ্যাঁ, দুটোই আপডেট করা পসিবল। এটা প্রাইস রাখতেছি মাত্র 18,000 টাকা।
তো এটা মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা, 8 GB RAM, 128 GB SSD, 1000 GB hard disk, Lenovo ThinkPad।
Lenovo ThinkPad
জি, একদম ফ্রেশ একটি কন্ডিশন, সুপার কন্ডিশন, মাত্র 18,000 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
super condition.
এরপর রয়েছে টাচ স্ক্রিন ল্যাপটপ যারা চাচ্ছেন, এইচপি ব্র্যান্ডের EliteBook series 820 G3।
টাচ স্ক্রিন, ছোটোর ভিতরে
জি, 820 G3 touch screen ল্যাপটপটি।
Touch screen. তো এটার কনফিগারেশন
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 128 GB SSD, 500 GB hard disk, 8 GB RAM.
8 GB RAM.
জি,
চাইলে কি এইগুলো RAM, SSD, hard disk update করতে পারবে?
যে কোনো সময় আপডেট করা পসিবল,
তো এটার keyboard, touchpad, all everything okay তো?
অল এভরিথিং ওকে থাকবে ইনশাল্লাহ।
ব্যাটারি ব্যাকআপ দেবে কতক্ষণ?
2 ঘন্টা।
2 ঘন্টা। তো এটার প্রাইস কত রাখতেছেন?
জি, এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500 টাকা।
জি, মাত্র 19,500 টাকায় এইচপি ব্র্যান্ডে এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারেন। Touch screen, পুরোটাই ফুল টাচ, একদম ফ্রেশ কন্ডিশন।
Touch screen, full fresh কন্ডিশনের একটি ল্যাপটপ। তো এরপর যারা আরেকটু মিডিয়ামের দিকে খুঁজছে তাদের জন্য বেস্ট কোনটা হবে?
যারা একটু মিডিয়াম চাচ্ছে তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে। মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
Core i5 second generation, 500 GB hard disk, 4 GB RAM,
i5 এর ল্যাপটপ মাত্র 11,000 টাকা, অবিশ্বাস্য প্রাইস ভাই, মাথা নষ্ট প্রাইস।
মাত্র 11,000 টাকা। ব্ল্যাক ডায়মন্ড, আবার ব্ল্যাক কালারের ব্ল্যাক ডায়মন্ড, ডেল ব্র্যান্ডের ব্ল্যাক ডায়মন্ড একটি ল্যাপটপ।
ব্ল্যাক ডায়মন্ড ডেল।
জি,
তো এটার কনফিগার
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 second generation, 500 GB hard disk, 4 GB RAM.
500 GB hard disk, 4 GB RAM. Screen size কত আছে?
জি, মাত্র 11,000 টাকা, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ,
ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেবে?
ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা, অল ওকে,
অল ওকে তো? তো এখন যাই হোক, সাথে তো কিবোর্ডগুলো ফ্রি আছে।
সাথে কম্বো প্যাকেজ ফ্রি। জি, একদম ফ্রি, প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে ফ্রি।
তো আপনাদের প্রোডাক্টগুলো আপনারা কুরিয়ার মাধ্যমে সেল করেন না?
জি, আমরা কুরিয়ার মাধ্যমে সেল করি।
আপনাদের কুরিয়ার পলিসিটা
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে cash on delivery.
Cash on delivery,
জি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করে দেবো, বাকি কন্ডিশনে পে করবেন। আর যে সকল ভাইরা কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নেবেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে, জি, তারপর আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। তো এখন আপনাদের শোরুম লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116। আমাদের WhatsApp নাম্বার 01954233529। পাশাপাশি একটা নাম্বার থাকছে 01888783650। তো আজকের মধ্যে এখানে বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালাম।